সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে থেকে। মাথায় যে প্রশ্নটা আসছে, ব্যাংকে টাকা রাখাটা কি নিরাপদ? সার্বিক অর্থে ব্যাংকে টাকা রাখাটা এখনো নিরাপদ, তবে কিছু কিছু লক্ষণ দেখা যাচ্ছে। পাঁচটা ব্যাংকের গ্রাহকরা টাকা পাচ্ছেন না, তুলতে পারছেন না বলে একটি সংবাদ জাতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে। সংবাদটি সত্য। ব্যাংকগুলি হলো Exim Bank, S I B L, Shahjalal Islami Bank Limited, Global Islami Bank, F S I B, Shahjalal Islami Bank R union bank. এই পাঁচটা ব্যাংক অত্যন্ত দুর্বল। বাংলাদেশ ব্যাংকের থেকে তারা কোনো সাপোর্ট পাচ্ছে না গত দুই এক মাস যাবৎ। যারা ক্ষুদ্র গ্রাহক, যাদের হয়তো পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা ব্যাংকে জমা আছে, তারা বহুবার ব্যাংকে ধর্ণা দিচ্ছেন, টাকা তুলতে পারছেন না। এটা নিয়ে যেন আতঙ্ক ছড়িয়ে না পড়ে সেটা সংবাদ মাধ্যমের একটা দায়িত্ব। তবে আসলে আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশ ব্যাংক থেকে মানে যেটা একটা গাইডলাইন দেওয়া হয়েছে যে সমস্ত ব্যাংককে মার্জ করে তাদেরকে নির্দিষ্ট আর অন্য একটা ব্যাংকের সাথে মার্জ করে চলতে হবে। In that case Bangladesh bank হয়তোবা আপৎকালীন কিছু ফান্ড তাদেরকে ইয়ে করবে, ঋণ হিসেবে দেবে, সেটা দিয়ে তারা ক্ষুদ্র গ্রাহকদেরকে ইয়ে তাদের মানে তাদের যে চাহিদা অনুযায়ী টাকা হয়তো তুলতে পারবেন, দু এক মাস দেরি হবে। কিন্তু যে সমস্ত গ্রাহকরা এই যে এক লাখ টাকা যার আছে, এক লাখ তেরো হাজার টাকা জমা আছে, অনেকেই হয়তো এরকম বিষয়টা যে ব্যাংকের থেকে টাকা তুলেই তাকে চলতে হয়। সুতরাং এই বিষয়টাই যে পাঁচটা ব্যাংকের গ্রাহকরা টাকা তুলতে পারছেন না, এটা আসলে অনেক বড় ঘটনা, এটা অস্বীকার করার জো নাই। তবে কি কারণে এই জিনিসগুলি হয়েছে সেটা নিয়ে আলাপ করে লাভ নাই, এটা দর্শক আপনারা জানেন। লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার পাচার করা হয়েছে। এই সমস্ত ব্যাংক যারা তৈরি করছে অসৎ উদ্দেশ্য নিয়ে তৈরি করছে। আমাদের দেশে পার ক্যাপিটা ইনকাম এই মুহূর্তে দুই হাজার আটশো চল্লিশ ডলার, কিন্তু ধনী দরিদ্রের বৈষম্য কিন্তু ব্যাপক। দুই হাজার আটশো চল্লিশ ডলারের বিপরীতে হয়তো বাংলাদেশের দরিদ্র একজন মানুষ একশো ডলারও ইনকাম করেন না। তো দেশের অর্থনৈতিক অবস্থাটা কতটা ভালো আছে এটা বোঝার জন্য পার ক্যাপিটা ইনকাম যেমন জরুরি, জিডিপি যেমন জরুরি, একই একই সঙ্গে ধনী দরিদ্রের যে পার্থক্যটা আছে সেটাই সেটাও খুব জরুরি। তো এই জিনিসটা আর এখন আর হচ্ছে না। তো যাই হোক, এখন বিষয়টা আসলে আমাদের এই আলোচনার মধ্যে মূল জায়গাটা আমি কয়েকটা তথ্য দিয়ে দেই। সেটা হচ্ছে যে দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ এই চোদ্দ বছরে কত টাকা বিদেশে পাচার হয়েছে এটার একটা তথ্য, যেটা বলতেছে এটা হচ্ছে বিজনেস স্ট্যান্ডার্ডে প্রকাশিত একটা শ্বেতপত্র প্রকাশিত হয়েছিল। বছরে গড়ে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি যেটা সাত লাখ কোটি টাকার মধ্যে চল্লিশ পার্সেন্ট লুটপাট হয়েছে, যেটা হয় দুই লক্ষ আশি হাজার কোটি টাকার মতো। গত সরকারের আমলে সাতটি বৃহৎ উন্নয়ন প্রকল্পের ব্যয় এক দশমিক এক মানে এক লক্ষ চোদ্দ হাজার কোটি টাকা থেকে বেড়ে এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকায় পৌঁছাইছে। এগুলি হচ্ছে কিছু উদাহরণ। ব্যাংকগুলির অবস্থাটা কি? এই ব্যাংকগুলি এখনো টাকাগুলি দিতে পারতেছে, কিন্তু এখানে ব্যাংকগুলির যে খেলাপি ঋণের যে পরিমাণ এটার সাথে রিলেটেড সেটাও একটু উল্লেখ করি। জনতা ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ পনেরো হাজার একশো একান্ন কোটি টাকা, সোনালী ব্যাংকের পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর কোটি টাকা, অগ্রণী ব্যাংকের তিন হাজার নয়শো আশি কোটি টাকা, সাধারণ বিমার আছে তিন হাজার সাতশো উনিশ কোটি টাকা, রূপালী ব্যাংকের তিন হাজার সাতশো আটচল্লিশ কোটি টাকা, বেসিক ব্যাংকের চব্বিশশো কোটি টাকা, বাংলাদেশ কৃষি ব্যাংকের এক হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা, ডেভেলপমেন্ট ব্যাংকের বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের আটশো ছিয়াত্তর কোটি টাকা। শুনতে একটু বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের মানে ফিগারটা অন্যগুলির চাইতে একটু কম, কিন্তু আটশো ছিয়াত্তর কোটি টাকা। তো যাই হোক, আসলে এই যে আমাদের দেশে চুরি হয়, টাকা পাচার হয়, আমাদের দেশের রাজনীতিবিদ, ব্যাংক যারা করেন, দুর্নীতি পরায়ণতা, আমলাদের যে টাকা পয়সা মারার যে পদ্ধতি, এই সমস্ত নিয়ে আসলে আলোচনা করে লাভ নেই। আমি একটা ভিন্ন প্রসঙ্গে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আচ্ছা, আমরা যে আমরা যে দুর্নীতি পরায়ণ, আমরা অসভ্য জাতি, আমরা মানে নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝি না, এগুলো আমাদেরকে শিক্ষাটা দেয় কেডা? আমেরিকা, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, হ্যাঁ, এই যে মালয়েশিয়া, এই সমস্ত দেশ উন্নত দেশ, সভ্য দেশ, তারা এগুলি দেয় না। এখানে প্রশ্ন হচ্ছে, এই টাকাগুলি পাচার হয় কিন্তু এই সমস্ত দেশে। বাংলাদেশের অধিকাংশ টাকাটা পাচার হয়ে হচ্ছে U S A, U K, Canada, Australia, Singapore, Hong Kong, U A E, Dubai, Malaysia, Cayman Island, British Virgin Island. এগুলো হচ্ছে তালিকা, প্রকাশিত তালিকা। এই সমস্ত জায়গায় টাকাটা পাচার করা হয়। আচ্ছা, টাকাটা যখন কেউ পাচার করে, আমি দেলোয়ার হোসেন, আমি আমেরিকার একটা ব্যাংকে আমি এত টাকা রাখতে চাই, তারা তো আমাকে প্রশ্ন করে না যে টাকাটা তুমি চুরি করছো, তুমি কোনো প্রজেক্ট থেকে মারছো, তুমি বাংলাদেশের কি, তুমি বাংলাদেশের এমপি, বাংলাদেশের মন্ত্রী। তারা তো কোনো নৈতিকতার জায়গা নাই। তারা কিন্তু আমাদেরকে সভ্যতা শিখায়। ব্রিটেন, তারাও কিন্তু আমাদেরকে সভ্যতা শিখায়। তারা অত্যন্ত পলিশড পার্সন, হ্যাঁ, হোয়াইট কলার পার্সন তারা। এই যে দেশগুলি, কানাডা, আপনি সম্পত্তি কিনতেছেন, কোনো জিজ্ঞাসাবাদ নাই, কিচ্ছু নাই, তুমি টাকাটা কোত্থেকে পাইছো, কোনো জিজ্ঞাসাবাদ নাই। এটা কি দুর্নীতির টাকা, চুরির টাকা? যে এই সমস্ত দেশ, এই যে অস্ট্রেলিয়া, হ্যাঁ, এই সমস্ত মালয়েশিয়া, এই সমস্ত দেশ, তাদের এখানে অবাধে আপনি চুরি করে টাকাটাও এনে নিতে পারেন। এই সুযোগ সুবিধাটা তারা যে করে দিচ্ছে, এটা নিয়ে কেউ কিন্তু কোনো কথা বলে না। তারা কিন্তু আমাদেরকে সভ্যতা শিখায়, সবকিছুই শেখায়, কিন্তু চুরি করা টাকা তারা যে এই যে ফেরত আনার প্রক্রিয়া করা হচ্ছে, এটা নিয়ে কিন্তু কেউ কথা বলে না যে তারা টাকাটা রাখলো কিভাবে ওই জায়গায়। নীতি নৈতিকতার জায়গা কোথায়? আমেরিকার বা ব্রিটেনের বা এই সমস্ত যে দেশ, সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে টাকা রাখতে পারে যে কেউ, ওরা তালিকাও দিবে না। অনেক কষ্ট করে কিছু তালিকা টালিকা মাঝখানে বের করা হয়েছিল। তারা তো সভ্য দেশ, তারা কিভাবে চুরিকে সমর্থন করতেছে? তারা তো জানে যে এগুলি চুরির টাকা, এগুলি দুর্নীতির টাকা, এগুলি সাধারণ মানুষের জনগণের মেরে দেওয়া টাকা। কই তারা তো এর ব্যাপারে কোনো মাথা গলায় না। আমরা দুর্নীতি নিয়ে অনেক কথা বলে অনেক কিছু হয়। বাংলাদেশ একটা দরিদ্র দেশ, বাংলাদেশের মানুষ চোর, বাংলাদেশের মানুষ বাটপার, বাংলাদেশের মানুষ দুর্নীতিবাজ। এই যে সাবেক ভূমিমন্ত্রী, হ্যাঁ, যুক্তরাজ্যে গিয়ে তিনশো ষাটটার মতো সে সম্পত্তি কিনছে, কিভাবে কিনলো?
কি পদ্ধতিতে কিনলো? বিশাল চেষ্টা করতে হয়েছে না? ওরা তো চাই যে তোমরা এখান থেকে কিনো, আমাদের এখানে টাকা ইনভেস্ট করো। এই টাকার ইতিহাস তারা জানতে চায় না, কিন্তু ওরা কি জানে না যে একটা লোক কিভাবে তিনশো ষাটটা সম্পত্তি কিনে, বিশাল বিশাল বাড়ি কিনে ফেলে, ম্যাসন যেগুলি রাজকীয় বাড়ি সব কিনে ফেলতেছে একটা লোক, কোনো জিজ্ঞাসাবাদ নাই, কিচ্ছু নাই। একই রকম তার আমেরিকাতেও তার সম্পত্তি আছে, এরকম বহু লোক আছে এবং তাদেরকে welcome করা হচ্ছে। কারা welcome করতেছে? যাদেরকে আমরা সভ্য বলে চিনি, সভ্য জাতি বলে মর্যাদা দিই। তো আমরা অন্য কিছু না করতে পারি, আমাদেরকে একটু ভেবে দেখার সময় এসেছে যে তাদের সভ্যতার লেভেলটা আসলে কোনটা। ধন্যবাদ সবাইকে।